যার কেহ নাই আছে একজন কবি দিলীপ কুমার মন্ডল এ জীবন মন দাও করো তুমি উপায় ভক্তি শক্তি অটল বিশ্বাস কে তোমার করে সর্বনাশ দ্বিধাদন্ধ ভুলে ঈশ্বরের হও দাস থাকিবে না তার অবকাশ বাঁচা মরা তার জ্ঞানী গুলি কয় সে কথা চিরসত্যময় নিরাশ জীবন সরসে অমৃত দান জীবনকে দেয় যে টান অনেক রহস্য পৃথিবীতে প্রমাণ জাল ঘেরা বহু রহস্য এমনই তার দান তুমি আমাদের উদ্ধার করো আমাদের তোমার পূজারি করো ডাকার মতো ডাকি না তাই দাও না সারা খুলো প্রভু সবার নয়ন তারা ভুলে ভুলে আমরা সুমলে হারা শক্তি নাই তোমার চরণ ছাড়া কেউ কাঁদে এই জগতে কেউ যে হাসে মন না দিয়ে যারা তোমায় ভালোবাসে তিনি ডাক দিলে মোদের যেতে হবে যেতে যখন এসেছি সে দেশ হতে সবাই ধাদার খেলা খেলছি কত আর রবে না সাথী যখন ভবসিন্ধু হব পার যাহার কেহ নাই আছে যে একজন সে শুরু স্নেহ সুধা বাড়ি বরিশন